আসল কথা মেন কথা কি ভাই, গাই গরু কিনতে হলে কপাল ধরে নিতে হবে।
আচ্ছা
আমি দুধ কতটুকু বলতেছি আর একজন কতটুকু বলতেছি ওটা দিয়ে লাভ নেই, আমার কপালে যতটুকু দুধ আছে ওইটুকু ধরে নিতে হবে।
ভাই, আর একটা জিনিস আছে কি ভাই, সম্পূর্ণ দুধ আসা অবধি অপেক্ষা করতে হবে, তাইলে হয়তো সম্পূর্ণ।
সর্বোচ্চ পনেরো দিন সময় লাগবে ভাই, একটা গরু বাচ্চা দেওয়ার পরে জানিং টানিং গেলে পনেরো দিন ষোলো দিন সময় নেবে দুধ।
অনেকে। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ ছয়ই মে দুই হাজার চব্বিশ রোজ সোমবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি সানজিদা ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এখান থেকে সানজিদা ডেইরি ফার্মের মালিক বরাবরই জাতমান ধরে খুব অল্প পরিসরে কালেকশন করার চেষ্টা করে, একটা থেকে দুইটা করে গাভী সংগ্রহ করার চেষ্টা করে, আর বরাবরই জাতমান ধরে গাভীগুলো কেনার চেষ্টা করে। আজকে নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, সেগুলোর দাম, জাত, বয়স, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, সঠিক খুঁটিনাটি এই খামারের মালিক সুরজ ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিকের সাথে কথা বলি। সুরজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই,
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
চলতেছে ভাই মোটামুটি।
আচ্ছা, আপনি তো আমি দেখি একদম অল্প পরিসরে একটা থেকে দুইটা করে গাভী সংগ্রহ করেন।
হ্যাঁ আমি দুই একটা গরু কিনি ভাই, বেশি গরু কিনি না।
আচ্ছা, অনেক পুরাতন ব্যবসায়ী বলা যায়, কিন্তু মানে কালেকশন অনেক সীমিত করেন।
হ্যাঁ কালেকশন সীমিত করি, আর ওরকম চালান নাই যে পাঁচটা দশটা দেখায় দেবো ভাই।
আচ্ছা, এর জন্যই অল্প কালেকশন নাকি?
হ্যাঁ এই জন্য অল্প কালেকশন করি,
আর ভাই আর একটা কথা কি, জাতমান ধরে কিনতে লাগলে কিন্তু একটু সময় লাগে।
সময় লাগে।
আচ্ছা, শুরুতে আগে সবার উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ সুরজ হাসান, আমার বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া জামে মসজিদের সাথেই।
আচ্ছা, একদম জামে মসজিদ সংলগ্ন।
জি ভাই।
আজকে আমাদের কয়টা গাভী দেখাবেন ভাই?
গাভী আছিল দুইটা, একটা অলরেডি বিক্রি করে ফেলাইছি আর একটা আছে বাচ্চা সহকারে।
বাচ্চা সহ গাভী, তাহলে তো রানিং দুধের গাভী।
জি হ্যাঁ, রানিং দুধের গাভী, বাচ্চা দিয়েছে আজ পাঁচ দিন বয়স।
আচ্ছা ভাই, প্রতারণার জায়গাও কিন্তু এই দুধের গাভীতেই বেশি, সঠিকভাবে কিভাবে যাচাই করতে পারবে?
আসলে সঠিকভাবে যদি যাচাই করতে পারে, ধরেন দুই বেলা গাভীটা দোয়ায় নিতে হবে, নিজের মতন দোয়ায় নিতে হবে।
আচ্ছা, নিজের মতো দুধ দহন করে নিবে। আচ্ছা
আসলে আমরা তো ওরমভাবে দোয়াই দিতে পারি না ভাই, যেটা লিগেল কথা। আমাদের গরু গাব গরু কিনে নিয়ে আসি, বাচ্চা দেয় দুই দিন তিন দিন চার দিন, চার দিনে গরুর দুধ কিন্তু বলা যায় না।
আচ্ছা আচ্ছা, সেটাই বল।
তারপর একটা আইডি দিয়ে দেই, হয়তো দুধ আমি বলতেছি ষোলো সতেরো, দুই শেয়ার এক শেয়ার মাইনাস করা লাগবে, সবসময় সবসময় মাইনাস করা লাগবে।
আচ্ছা, এক দুই সের এদিক সেদিক হলে ভাই আহামরি কিছু না।
আমার যদি পনেরো শেয়ার দোয়া দেই, ওই ব্যক্তি আরও দুই শেয়ার মাইনাস করে নেওয়া লাগবে, কারণ আমার এখানে আবহাওয়া একটাই, আর যখন বাইরে যাবি আর একটা আবহাওয়া হয়ে যাবে।
আচ্ছা, আবহাওয়া, আচ্ছা আবার এখানে একরকম ভাবে খাদ্য খাচ্ছে, ওইখানে যাওয়ার পর আবার দেখা গেল যে একটু অন্যরকম খাদ্য।
খাদ্য খাদ্য যত্ন ভাই, খাদ্যের মধ্যে কোনো কিছুই না। গাভী গরু হচ্ছে যত্নটাই হচ্ছে মেন। এই যে ধরেন আমার আমার পাবনা থেকে যখন ঢাকা যায়, সর্বোচ্চ পাঁচ ঘন্টা ছয় ঘন্টা গাভীটা কিন্তু দাঁড়ায় থাকে। একটা জানি কিন্তু ওর দশ বারো দিন কিন্তু এই দুধের বাইরে আসে না ভাই, যেটা লিগেল কথা।
আচ্ছা, সম্পূর্ণ দুধ আসতে সময় লাগে।
যদি কেউ ওই পাবনা থেকে গরু নিয়ে যায় ঢাকায় নিয়ে যায়, এখানে যে দুধ আমি দোয়াই দেবো সাত দিনে এই দুধ পাবে না।
আচ্ছা আচ্ছা, সাত দিনেও মিলবে না।
সাত দিনেও মিলবে না ভাই, যেটা লিগেল কথা। আসলে লিগেল কথা বলে কিন্তু গরু বেচা কেনা হয় না ভাই।
সেটাই ভাই, এখন
অনেক মানুষ কয় ভাই কয়দিন বাচ্চা, তিন দিন, কতটুকু দুধ দোয়া দিতে পারবেন?
আচ্ছা
তাহলে বাচ্চাটা কিন্তু দুধ মারিয়ে দেওয়া লাগতেছে।
আচ্ছা আচ্ছা
বাচ্চাটা আটকায় তুলে দিলে যদি সকালে দোয়ান করতে যাই, বাচ্চাটা দুধ বেশি খেলে ওই যে কাঁচা লার একবার শুকায় গেলে পরে দুধটা একটু বেশি খাওয়া যায়, ওই যে পাতলা পায়খানা হয়ে যায়, তার থেকে কিন্তু প্রবলেম এসে যায়।
আচ্ছা আচ্ছা, এর জন্য বাচ্চার বাচ্চার সমস্যাগুলো এই কারণেও সৃষ্টি হয়ে যায়।
জি, আসল কথা মেন কথা কি ভাই, গাই গরু কিনতে হলে কপাল ধরে নিতে হবে।
আচ্ছা
আমি দুধ কতটুকু বলতেছি আর একজন কতটুকু বলতেছি ওটা দিয়ে লাভ নেই, আমার কপালে যতটুকু দুধ আছে ওইটুকু ধরে নিতে হবে।
ভাই, আর একটা জিনিস আছে কি ভাই, সম্পূর্ণ দুধ আসা অবধি অপেক্ষা করতে হবে, তাইলে হয়তো সম্পূর্ণ।
সর্বোচ্চ পনেরো দিন সময় লাগবে ভাই, একটা গরু বাচ্চা দেওয়ার পরে জানিং টানিং গেলে পনেরো দিন ষোলো দিন সময় নেবে দুধ,
অনেকে আছে এই প্রসেসিংয়েও গাভীগুলো সংগ্রহ করে যে আমি পনেরো দিন পর দুধ দেখে নেব, সেক্ষেত্রে কি কি করতে হবে?
পনেরো দিন। সেক্ষেত্রে ধরেন গরু টাকা পয়সা হয়তো আসতে দেরি করতেছে, টাকা পয়সা দিতে হবে। আমার তো ধরেন এইটা বিক্রি করে আবার একটা নিয়ে আসা লাগবে, পুঁজি কম।
আচ্ছা, পুঁজি কম, একটা চালান চলে আসলে দেখা গেলো যে আর একটা সংগ্রহ হবে।
পাঁচটা দশটা তাহলে আলাদা সাবজেক্ট, এক সাইডে রেখে দিলাম, বোঝেন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, এই জিনিসটা।
তারপরও গাই গরু কিনতে হলে ভাই কপালটাই মেন, দুধ আমার কপালে যদি আসবে ওইটাই।
আচ্ছা তাহলে ভাই আমরা আর বেশি কথা না বাড়াই, যেহেতু একটাই গাভী, চলেন গাভীটাকে আগে দেখে নিই।
চলেন ভাই।
ভাই সর্বপ্রথমে একটা সাদা কালো রঙের মোটামুটি মাঝারির থেকে বেশ বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন।
জি ভাই, এটা হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, এটার জাতটা কি? জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
আচ্ছা, একদম একশো একশো জাত হবে।
না, একটু পার্সেন্ট কম আছে ভাই, একশো একশো বলে লাভ নেই, দর্শক এখন গরু চেনে, মিথ্যা কথা বলেও লাভ নেই।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাইরা কিন্তু ভাই ভালো অভিজ্ঞ হয়ে গেছে এখন অনলাইন দেখে দেখে।
জি, ইউটিউব দেখে দেখে অনলাইন দেখে দেখে দর্শক এখন গরু চেনা ধরে গেছে।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
ছয় দাঁত হয়ে গেছে ভাই।
ছয় দাঁত।
জি না, দ্বিতীয়বার মতো বাচ্চা দিছে, আগে একটা দিছে।
এবার কি ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম? দ্বিতীয়বারের মতো বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় না বকন বাচ্চা পড়ছে সঙ্গে? ষাঁড় বাচ্চা।
জি, সংগ্রামের এলাকার থেকেই, গৃহস্থ বাড়ি থেকে নিয়ে আইছি।
সংগ্রহ কোথার থেকে এটা? আচ্ছা, একদম গৃহস্থ বাড়ির থেকে নাকি? আচ্ছা, যেখান থেকে সংগ্রহ করছেন প্রথম বিয়ানের রেকর্ড কি জানা সম্ভব হয়েছে, কেমন ছিল?
আসলে গৃহস্থরা যেসব কথা বলো তা আসলে বললেও লাভ নাই।
আচ্ছা, না আপনাদেরও তো ভাই নিজেদের একটা অভিজ্ঞতা আছে সেই আলোকে।
তারপরে যেহেতু দ্বিতীয়বারের মতো বাচ্চা দিচ্ছে, প্রথমবার এসব গরু কত ধরেন হাইস্ট হলো দশ বারোশোর দুধ হয়েছে, হ্যাঁ দশ বারোর মতন হয়েছে।
আচ্ছা, ফার্স্ট ল্যাকটেশনে দশ বারোর মতো ছিল আর কি আইডিয়া।
আর এ বিয়ে ধরেন আমি আশা করতেছি দুই বেলা পনেরো ষোলো আর কি, পনেরো প্লাস থাকবে।
পনেরো ষোলো, পনেরো প্লাস থাকবে।
জি
আচ্ছা, এই বিয়ানে মনে হয় পরিচর্যাটা অনেক ভালোভাবে পাইছে না?
হ্যাঁ জি
আর দ্বিতীয় বিয়ানের গাভীগুলো তো ভাই এমনিতেই রানিং দুধ খেতে হলে দ্বিতীয় বিয়ান,
হ্যাঁ, প্রথম একটু দুধটা একটু কম আসে, দ্বিতীয় বিয়ানে দুধটা বাড়ে, তৃতীয় বিয়ানে বাড়ে, চতুর্থ বাড়ে, কিন্তু আস্তে আস্তে যে আবার বেশি দুধ বাচ্চা দিলে পরে দুধটা কমে যাওয়ার সম্ভাবনা থাকে, কমবে।
আচ্ছা, মানে পঞ্চম বিয়ানের পরের থেকে আস্তে আস্তে কমা শুরু করে।
জি
আচ্ছা, এটার থেকে ভাই মানে পনেরো ষোলোর মতো একটা বুঝ আপনি দিতে পারবেন সম্পূর্ণ আসলে।
জি জি ভাই,
আচ্ছা, এটার ধার বাটার শান্তশিষ্ট হবে তো এমনি?
হ্যাঁ ধারবাট একবারে ইজি আছে, আর যে কোনো মা বোন দহন করতে পারবে, একটা পাও তুলবে না, সমস্যা নেই।
আচ্ছা চলেন তাহলে ভাই আমরা শান্তশিষ্ট আর ধার বাটটা দেখে নিই।
চলেন ভাই, খুব শান্ত আছে, মা বোন সবাই দহন করবে।
আচ্ছা, বাচ্চা এক কালার, মায় আর এক কালার, ভাই দেখি ধার বাট চারটা দেখানোর ব্যবস্থা করেন।
অবশ্যই ভাই, যেহেতু বাচ্চা দিছে ধারবাটটাই আগে।
আচ্ছা দেখি ধার বাট, গাভীর মেন সম্পত্তি কিন্তু ভাই বাট।
হ্যাঁ এইটি হচ্ছে মেন।
আচ্ছা দেখি একটা একটা করে আমাদের একটু স্পষ্ট দেখান। যে উলান পালান নিচে ভাই, দেখি একটা একটা করে দেখান।
এই দেখেন ভাই, পিছনটা নেই, এই দেখেন এক
মাশাআল্লাহ, দেখি দুই নাম্বারটা দেখি।
দুই,
মাশাআল্লাহ, এটাও সুন্দর আছে। দেখি পরের দুইটা।
এই দেখেন তিন,
আর ভাই সামনের বার তো অনেক মোটা।
হ্যাঁ আরো মোটা, একবারে বদনার লাইন। এই দেখেন চার, তারপরে দুই হাত দিয়ে টানিয়ে দেখাচ্ছি ভাই, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ। আচ্ছা, সাদা জিনিস বেশি নষ্ট করতে হবে না, আমি দেখছি ভাই।
এই দেখেন
মাশাআল্লাহ, দেখছি ভাই, চারটাই একদম একশো একশো ক্লিয়ার আছে।
দেখছেন মা বোন সবাই দোয়ান করতে পারবে, একশো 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 একশো, কোনো ভয় নেই। একশো।
ভাই এই গাভীটার গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা রাখবেন?
ভাই আসলে দাম চালে কিন্তু অনেক টাকাই চাওয়া যায়, আমি দাম বেশি চাবো না, কারণ আমি
আচ্ছা, চাওয়া চাওয়ির হিসাব চলবেও না, গাভী দেখাচ্ছি একটা যেহেতু একদম সই নিয়ত, কত হলে একদম সেল করে দেওয়ার ইচ্ছা?
জি এটা ভাই দাম চালি সত্তর পঁচাত্তর আশি দাম চা, মানে দাম পড়বে না এক লক্ষ সত্তর হাজার টাকা।
একবারে সত্তরে ফিক্সড।
জি
আচ্ছা, একদম দেওয়ালে পিঠ থেকে নাকি একটু কথা মথা?
হ্যাঁ একবার একবার দেওয়ালে পিঠ টাকা দিছি, তারপরে কোনো দর্শক যদি আমি কথা বলে তার সাথে ভালো লাগলে সম্মান আছে, হ্যাঁ সম্মানই করবো।
আচ্ছা, এরপরেও একটু সম্মানই করবেন। আচ্ছা মাশাআল্লাহ ভাই, আমরা তাতেই খুশি। দর্শক ভাইরা অবশ্যই দেখবে, পছন্দ হলে সুরুজ ভাইয়ের সাথে কথা বলে একটু দামাদামি করে নিয়ে নিতে পারবে।
জি ভাই, তবে এখানে একটা কথা আছে ভাই, আমার একটা গরু কিন্তু হাজার হাজার মানুষ দেখবে কিন্তু ভাই, এখন কয়েকজনের কাছে তোমার বায়না নেওয়া যাবে না, কোনো কোনো ভাই বোন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই। না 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 ভাই, এই কাজ তো করা, আমার কাছে যদি ভাই কোনো কমপ্লেন আসে আপনার নামে যে আপনার কাছে বায়না একজন করছে, তাকে সে গাভী পায় নাই,
জি জি ওইটি ওইটি হ্যাঁ সে বায়না করে যদি তার সমস্যা হয় যে সুরজ ভাই ভালো কেমন আমি গরুটা তুলতে পারতেছি না, দরকার আপনি বিক্রি করে আমাকে টাকাটা দিয়ে দিন, আমি সাথে সাথে ব্যাগ দিয়ে দেবো।
আচ্ছা একটাই গাভী আটকানো যাবে না।
কিন্তু অনেক মানুষ কিন্তু এই দুই এক হাজার এক হাজার বায়না দিয়ে ধরেন আর ফোন রিসিভ করে না, আবার গরু বিক্রি করে দিলে সমস্যা কিন্তু,
না না না, এই কাজ ভাই ভুলেও অবশ্যই ভাই এটাও সমস্যা। দর্শক ভাইদের অবশ্যই আমি সতর্ক করব যে গাভী কেনার সহি নিয়ত যদি থেকে থাকে তবেই বায়না করেন, আদারওয়াইজ বায়না করার দরকার নেই।
না কোনো দরকার নাই।
আচ্ছা, গাভী দেখলাম আমরা একটার বরাবরই একটা দুইটা তিনটে, এর উপরে তো আর হয় না।
হ্যাঁ আমি আগের থেকে বলে আসছি আমি বেশি গরু কিনিনি ভাই।
আচ্ছা, এটা নিতে হলে তো ভাই যোগাযোগের প্রয়োজন, যদি আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, আপনার মুখে আরেকবার বলেন।
অবশ্যই zero one seven six three eight nine zero one seven two, হ্যাঁ ইনশাল্লাহ দুটোই আছে, যে কোনো সময় ফোন দিলে পাবে।
Imo WhatsApp সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে পাবে। আচ্ছা, যেহেতু একটা গাভী দেখাইলাম, সময় অনেক হয়ে গেছে, অনেক কথাই বলছেন, তার ভিতরেও যদি একটু পরামর্শ দেওয়া যায় সবার উদ্দেশ্যে।
আসলে পরামর্শ গাই গরুর কোনো পরামর্শ দেওয়া যায় না ভাই, সব কিছু নিজের মধ্যে দাদা।
আচ্ছা আচ্ছা, সব কিছু
তারপরে কোনো ব্যক্তি যদি ফোন দিয়ে জিজ্ঞেস করে ভাই আমার গরু এটা না বা সমস্যা না, আমি কথা বলবো, বিরক্ত করা হওয়া যাবে না, যেহেতু আমাদের ব্যবসা ভাই।
যে কোনো সমস্যার জন্য। আচ্ছা আচ্ছা, যে কোনো সমাধান। আচ্ছা, আর আপনার তো ভাই অনেক পুরাতন, দেখা গেল যে সেই অভিজ্ঞতা ছোটবেলার থেকে গাভীর সাথেই জড়িত।
হ্যাঁ আমি ছোটোবেলার থেকে গাভীর মধ্যে জড়িত।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই যে কোনো পরামর্শের জন্য সুরজ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে। তবে ভাই আজকে এ পর্যন্তই থাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।